রহমত, মাগফেরাত আর নাজাতের বার্তা নিয়ে আবারও চলে এলো পবিত্র মাহে রমজান। এ মাস আত্মার পরিশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। এ মাসের প্রধান ইবাদত রোজা রাখা, যা ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। কিন্তু কবে থেকে শুরু করতে হবে রোজা, এ বিষয়ে কি দিক নির্দেশনা দেয়া আছে ইসলাম ধর্মে, আজ জানবেন সেসব তথ্য। হিজরি সনের মাসগুলো মূলত চাঁদ দেখার উপর নির্ভরশীল। তাই এবারের রমজান মাস কত তারিখ কিংবা কোন দিন শুরু হবে তা আগে থেকেই নিশ্চিত করে বলা সম্ভব নয়। কাজেই শাবান মাসের উনত্রিশ তারিখ দিবাগত সন্ধ্যায় চাঁদ দেখা প্রমাণিত হলে পরদিন থেকে রোজা রাখতে হবে, অন্যথায় শাবানের তিরিশ দিন পূর্ণ করার পর রোজা রাখা শুরু করতে হবে। এ বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের চাঁদ না দেখা পর্যন্ত রোজা রাখবে না এবং শাওয়ালের চাঁদ না দেখা পর্যন্ত রোজা রাখা বন্ধ করবে না। যদি চাঁদ দৃষ্টির আড়ালে হয় তাহলে মাস ত্রিশ দিন হিসেবে গণনা করবে। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, শাবানের উনত্রিশ দিন পূর্ণ করার পর তোমরা যদি রমজানের চাঁদ না দেখো তাহলে শাবান মাস ত্রিশ দিন পূর্ণ করবে। তবে চাঁদ দেখা না গেলে শাবান মাসের উনত্রিশ ও তিরিশ তারিখে রমজানের রোজা কিংবা অন্য কোনো নফল রোজা রাখতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান মাসের একদিন বা দুই দিন পূর্ব থেকে রোজা রেখো না। তবে কারো যদি পূর্ব থেকেই নির্দিষ্ট কোনো দিন রোজা রাখার অভ্যাস থাকে আর ওই দিন উক্ত তারিখ পড়ে যায়, তাহলে সে ওই দিন রোজা রাখতে পারবে।